শেখ হাসিনার বিরুদ্ধে যে রায় ঘোষিত হয়েছে জায়গা থেকে মোটামুটি যাদের উপর বাংলাদেশ কম বেশি নির্ভরশীল, তো সেই রাষ্ট্রগুলোর ইউরোপীয় ইউনিয়নের পাঁচটি আন্তর্জাতিক সংগঠন ইউরোপের শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে রায় আসছে সেই রায়ের বিরুদ্ধে তারা নিন্দা জানিয়েছে।
হাসিনার বিবাহ বার্ষিকের দিনে হাসিনার ফাঁসির রায় হইছে। এই রায় শোনার পরে রিক্সাওয়ালা শুকরিয়া জানাইতেছে, দুই হাত তুলা মোনাজাত করতেছে। এর চাইতে সুন্দর দৃশ্য আর হয় না। খুনি হাসিনার বিচার সম্পন্ন হয় নাই। আবার দেখেন ফ্যাসিস্ট হাসিনার সহচর অনেক বড় বড় খুনির বিচারে তেমন কোনো অগ্রগতি হয় নাই।
ধানমন্ডি বত্রিশ ভাঙা নিয়ে যত উত্তাপ, যত পরিকল্পিত বিশৃঙ্খলা, যত মব অ্যাকশন, সবকিছুর শেষে একটি সাধারণ প্রশ্ন বারবার মনে আসে। প্রশ্নটা হলো, একটা বাড়ি মাটির সঙ্গে মিশিয়ে দিলে কি সত্যি ইতিহাস বদলে যায়? আচ্ছা, ইতিহাস না হয় বদলানো গেল জোর করে, ইতিহাস বই নতুন করে লেখে, কিন্তু মানুষ, মানুষের বিশ্বাস, মানুষের ইতিহাসকে কি বদলানো যায়?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল থেকে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতায় আজকের ভিডিওটা আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও তথ্য সংগ্রহ করে যেখান থেকে যেখান থেকে আপনার অনেক অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা বা তার সম্পর্কে। আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে আপনাদেরকে অনুরোধ করবো, দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে সকল আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না বলে আমরা সরাসরি মূল আলোচনায় চলে যাচ্ছি। সবাইকে অনুরোধ করবো ভিডিওটি সবাই ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাতে ভুলবেন না।
হাসিনার বিবাহ বার্ষিকের দিনে হাসিনার ফাঁসির রায় হইছে। এই রায় শোনার পরে রিক্সাওয়ালা শুকরিয়া জানাইতেছে, দুই হাত তুলা মোনাজাত করতেছে। এর চাইতে সুন্দর দৃশ্য আর হয় না। খুনি হাসিনার বিচার সম্পন্ন হয় নাই। আবার দেখেন ফ্যাসিস্ট হাসিনার সহচর অনেক বড় বড় খুনির বিচারে তেমন কোনো অগ্রগতি হয় নাই। যেমন ধরেন জল্লাদ কসাই জেনারেল জিয়াউল হাসান, সেনাবাহিনী র্যাবের আরো বহুত খুনি অফিসারের কিছুই হয় নাই। এই কয়েকদিন আগে জনগণের অনেক পাবলিক প্রেশার আর হইচইয়ের পরে যে সেনাবাহিনী পনেরো জনকে আদালতে হাজির করা হইলো, তাদের চাকরি পর্যন্ত এখন আছে, এগুলো যায় নাই। তাদেরকে সরকার এসি বাসে কইরা আদালতে নিয়ে আসে, নিয়ে যায়। হাসিনার দল আওয়ামী লীগের সাথেই কাজ করলে ওরা রাস্তার মাঝখানে এই বাস থামায়, দাঁড় করায়, গুড়ায় দিত অথবা আগুন লাগায় দিত। ফ্যাসিস্ট খুনি হাসিনার AwamiLeague এর পতনের পর হাসিনার তাদের সহযোগীদের বিচার করা ছিল বর্ষা বিপ্লবের অন্যতম প্রধান একটা দাবি। বাংলাদেশের আপামর ছাত্র জনতার কাছে এখনো এটাই অন্যতম প্রধান একটা দাবি। বিগত পনেরো বছর ফ্যাসিস্ট হাসিনার অত্যাচারের শিকার হওয়া মানুষ, গুম খুনের ভুক্তভোগীদের পরিবার, আটক অবস্থায় অত্যাচারের শিকার আহত ব্যক্তিবর্গ, বর্ষা বিপ্লবের প্রায় দেড় হাজার শহীদের পরিবার আর বত্রিশ হাজার আহতদের প্রাণের দাবি একটাই, সেটা হইতেছে ফ্যাসিস্ট খুনি হাসিনা আর তার অপরাধের দোসরদের দ্রুত বিচার। হাসিনার তার খুনিরা এমন কোন জঘন্য বীভৎস অপকর্ম নাই যেটা তারা করে নাই। গুমের শিকার ব্যক্তিদেরকে খুন করে পেট চিরে সিমেন্টের বস্তা বাইধা নদীতে ফেলে দেওয়া, হাত পা বাইধা চলন্ত বাস ট্রেনের নিচে ফেলে দেওয়া, এইটা থেকে শুরু করে এমন কোন অপকর্ম নাই যেটা তারা করে নাই। বিপ্লবের পর এই সমস্ত জানোয়ারদের পাকড়াও করে দ্রুত বিচারের মুখোমুখি করা ছিল অন্তর্বর্তীকালীন সরকারের মূল দায়িত্ব। গতকাল প্রথম মামলার রায় হয়েছে, তাও নিম্ন আদালতে। আমরা সন্তুষ্ট। হাসিনার বিবাহ বার্ষিকের দিনে হাসিনার ফাঁসির রায় হয়েছে। এই রায় শোনার পরে রিক্সাওয়ালা শুক্রিয়া জানাইতেছে, দুই হাত তুলা মোনাজাত করতেছে। এর চাইতে সুন্দর দৃশ্য আর হয় না। স্বাভাবিক মানুষের মতো এদের বিয়া শাদীও হয়, কিন্তু এরা আসলে নরপশু। গুন্ডা মুজিবের ঘরে যারা বাইরে উঠছে তারা বাইসে থাকলে এমন দস্যু, দুর্বৃত্ত আর পিশাচী হবে, এর প্রমাণ হইতেছে খুনি হাসিনা। কিন্তু এই মামলার রায় কি আরো আগে আমাদের প্রাপ্য ছিল না? আরো আগে কেন আমাদের প্রাপ্য ছিল এই মামলার রায়? আসেন সেটা আমরা দেখি। বর্ষা বিপ্লবের প্রায় দেড় বছর পরে খুনি হাসিনার মামলায় নিম্ন আদালতের রায় আসতেছে এতদিনে। তারপরে এটা আপিল বিভাগে যাবে, সেখানে ফাইল বহুদিন আটকায় থাকবে। এরপর আস্তে আস্তে আপিল বিভাগে ফাইল লাগাবে, তারপর সেটা নিয়ে আপিল বিভাগ রায় দিবে, এরপর আবার রিভিউ হবে, ফাইল আটকায় রেখে। এরপর রাষ্ট্রপতির কাছে ফাইল যাবে ডেথ রেফারেন্স নিয়ে, রাষ্ট্রপতি সেই ফাইল আবার বহুদিন আটকায় রাখবে। মোদ্দা কথা, দিল্লি হনুজ দূরস্থ, মানে দিল্লি এখনো বহুদূর। এই নিম্ন আদালতের রায়ে আপনি সন্তুষ্ট হইতে পারেন, কিন্তু হাসিনার শাস্তি দেখতে হইলে আরো অনেক দিন অপেক্ষা করতে হবে। তার মানে খুনি হাসিনার বিচার সম্পন্ন হয় নাই। আবার দেখেন, ফ্যাসিস্ট হাসিনার সহচর অনেক বড় বড় খুনির বিচারে তেমন কোনো অগ্রগতি হয় নাই। যেমন ধরেন জল্লাদ কসাই জেনারেল জিয়াউল হাসান, সেনাবাহিনী র্যাবের আরো বহুত খুনি অফিসারের কিছুই হয় নাই। এ কয়েকদিন আগে জনগণের অনেক পাবলিক প্রেশার আর হইচইয়ের পরে যে সেনাবাহিনী পনেরো জনকে আদালতে হাজির করা হইলো, তাদের চাকরি পর্যন্ত এখন আছে, এগুলো যায় নাই। তাদেরকে সরকার এসি বাসে কইরা আদালতে নিয়ে আসে, নিয়ে যায়। হাসিনার দল AwamiLeague এর সাথেই কাজ করলে ওরা রাস্তার মাঝখানে এই বাস থামায়, দাঁড় করায়, গুড়ায় দিত অথবা আগুন লাগায় দিত।
জাতির সাথে কত বড় কৌতুক করতেছে এই সরকার। এইসব খুনিরা এখন পর্যন্ত চাকরিতে বহাল থেকে জনগণের করের টাকায় সমস্ত সরকারি সুযোগ সুবিধা, বেতন ভাতা পাইতেছে। কত বড় ফাইজলামি। সালমান এফ রহমান থেকে শুরু কইরা অন্য সবাই, এই শাহজাহান বলেন, আনিসুল বলেন, সবাই জেলে এসি লাগায়, নিজের কামরাতে নিজের বাসা থেকে খাবার আনে, তারপরে খায়। এসি লাগানোর কথাটা জয়নাল আবেদিন ফারুক কইছে, শুনেন।
রুহুল কবির রিজভী আহমদ মাটিতে শুয়ে থাকছিল জেলখানায়, আর এখন সালমান এফ রহমান নাকি তার রুমের মধ্যে এসি লাগাইছে।
Same, same, same.
Salman F রহমানের খাওয়া নাকি গুলশান থেকে যায়।
হাসিনার বহুত বড় বড় সহযোগী যারা আজকে দেশের বাইরে যে অন্তর্ঘাত চালাইতেছে, এই ওয়াকারের প্রত্যক্ষ সহযোগিতায় পাঁচই আগস্টের পর দেশ থেকে পালায় গেছে। ওবায়দুল কাদের, আরাফাত, আসাদুজ্জামান খান কামাল, ডিবি হারুন, জেনারেল মুজিব, এরকম অসংখ্য নাম আছে। এরা আবার পালায় যাওয়ার পর বাংলাদেশের ব্যাংক থেকে, কলকাতা থেকে কোটি কোটি টাকা ফান্ড পর্যন্ত ট্রান্সফার করেছে। ডেল্টাগ্রামে আসছে না নিউজ। এরা কিভাবে পালায় গেল আর সেই ব্যাপারে ওয়াকার আর সরকারের উপদেষ্টা মন্ডলীর দায়িত্ব কি ছিল, সেটা নিয়ে ভবিষ্যৎ বাংলাদেশে একদিন বিচার হবে। জেনারেল মুজিব যে ওয়াকারের জিম্মা থেকে পালায় গেল, কারো কোনো শাস্তি হয়েছে? হয় নাই। ওয়াকার উপদেষ্টা মন্ডলী, প্রফেসর ইউনূস একজনও রেহাই পাবে না কিন্তু জাতির সাথে বেইমানি করার জন্য। এই অপদার্থতার জবাব দিতে হবে। এবার আসি বিচার নিয়ে। এই বিচার নিয়ে আমরা কতটুকু সন্তুষ্ট হইতে পারি? পশ্চিমা বিশ্বের দুই ধরনের আইন ব্যবস্থা প্রচলিত, একটাকে বলে সিভিল ল আর একটা হচ্ছে কমন ল। সিভিল ল এর উৎপত্তি এই কন্টিনেন্টাল ইউরোপে, কমন ল এর উৎপত্তি ইংল্যান্ডে। ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশ সহ এই উপমহাদেশ English common law tradition follow করে আইনের ব্যাপারে। কিন্তু বাঙ্গু তো ভালো যে জিনিসই পাবে সেটার আগে পচায় ফেলবে, গু বানায় ফেলবে। কিভাবে পচায় ফেলছে সেটার কিছু উদাহরণ দিই। এই কমন ল, ইংলিশ কমন লর একটা মূল ফিলোসফি বা ম্যাক্সিম হইতেছে জাস্টিস ডিলেড জাস্টিস ডিনাইড। দেরিতে বিচার মানে ইনসাফ না করা। এটা লিবারাল ইংলিশ স্টেটসম্যান উইলিয়াম গ্ল্যাডস্টোনের একটা উক্তি। যে কোনো বিচার প্রক্রিয়া যদি দীর্ঘায়িত হয় তাহলে সেটা ভুক্তভোগী এবং আসামি দুই পক্ষের জন্য বিশাল অন্যায়, অনেক বড় অন্যায়। কিরকম অন্যায়? ধরেন একজন ভুক্তভোগী যে কোনো ধরনের অপরাধের শিকার হইয়া বিচার চাইতে গেল, সেই বিচারের ফলাফল তখনই তার জন্য অর্থবহ হবে যদি সেটা খুব দ্রুত পাওয়া যায়। এই জন্য ইংলিশ লতে একটা টার্ম আছে, সুইফট জাস্টিস। একজন খুন, ধর্ষণ বা ডাকাতির শিকার ভুক্তভোগী বা তার পরিবার যদি অপরাধ সংঘটিত হওয়ার পনেরো থেকে বিশ বছর পর বিচারের রায় পায় আর তারপর সেটা কার্যকর হয়, তাইলে এই বিচার একদম মূল্যহীন, এটার মূল্য শূন্য। পৃথিবীর যে কোনো জুডিশিয়াল ফিলোসফিতে, সেটা প্রাচ্য হোক পাশ্চাত্য হোক, কোথাও এটাকে সমর্থন করা হয় না।
পাশ্চাত্যের কমন ল, মুসলমানদের শরিয়া, ইহুদিদের তাওরাত আর তালমুদ বিশ্বের সমস্ত লিগ্যাল ফিলোসফিতে বিচার প্রক্রিয়া দীর্ঘায়িত করাকে অত্যন্ত নেতিবাচক হিসেবে দেখা হয় এবং এটাকে ভুক্তভোগীর অধিকার হরণ হিসেবে গণ্য করা হয়।
ধানমন্ডি বত্রিশ ভাঙা নিয়ে যত উত্তাপ, যত পরিকল্পিত বিশৃঙ্খলা, যত মব অ্যাকশন, সবকিছুর শেষে একটি সাধারণ প্রশ্ন বারবার মনে আসে। প্রশ্নটা হলো, একটা বাড়ি মাটির সঙ্গে মিশিয়ে দিলে কি সত্যি ইতিহাস বদলে যায়? আচ্ছা, ইতিহাস না হয় বদলানো গেল জোর করে, ইতিহাস বই নতুন করে লেখে, কিন্তু মানুষ, মানুষের বিশ্বাস, মানুষের ইতিহাসকে কি বদলানো যায়? চোদ্দশো বছর আগে আরবে কি ঘটেছে তার মৌখিক ইতিহাসকে কি শত চেষ্টাতেও বদলাতে পেরেছে মানুষ? ধানমন্ডি বত্রিশ যে বাঙালি ইতিহাসের আতুর ঘর, বারবার সেটা ভাঙতে গিয়ে নিশ্চিহ্নের ডাক দিয়ে সেটাই AwamiLeague শেখ হাসিনার প্রতিপক্ষরা প্রমাণ করছে। ধানমন্ডি বত্রিশ ভেঙে গুঁড়িয়ে দেওয়া মোটেই কোনো বিচ্ছিন্ন ঘটনা ছিল না। জুলাই সন্ত্রাসীরা শেখ হাসিনাকে হত্যা করতে না পেরে বাংলাদেশে শেখ হাসিনার সঙ্গে জড়িত সবকিছু ভেঙে চুরে ফেলতে চেয়েছে। কিন্তু ওরা শেখ হাসিনা আর AwamiLeague মানে বোঝে বাংলাদেশ, মুক্তিযুদ্ধ, স্বাধীনতা এবং বঙ্গবন্ধুকে। অতএব বাংলাদেশ, মুক্তিযুদ্ধ, স্বাধীনতা এবং বঙ্গবন্ধুর সঙ্গে যা কিছু জড়িত সবকিছুকে ওরা শেখ হাসিনা আর আওয়ামী লীগের বিকল্প বলে ভেঙে চুরে ফেলতে চায়, আর মানুষ হলে চায় নৃশংসভাবে হত্যা করতে, যেমনটি ওরা চেয়েছিল শেখ হাসিনার ক্ষেত্রে করতে পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ তারিখে। ফলে ওরা শেখ হাসিনা আর আওয়ামী লীগকে না পেয়ে বত্রিশের উপর হামলে পড়ে, এটাই স্বাভাবিক। সেদিনও পড়েছিল যেদিন শেখ হাসিনার বিরুদ্ধে রায় দেওয়া হয়েছে। এখানেও সেই একই উদ্দেশ্যে আদালতকে ব্যবহার করে শেখ হাসিনাকে না পেয়ে দেশের বিচার ব্যবস্থার বিরুদ্ধেই ফাঁসির রায় দিয়ে দিয়েছে। এ বিষয়ে আরেকদিন বিশ্লেষণ করব কেন বিচার ব্যবস্থাকেই ফাঁসি দেওয়া হয়েছে শেখ হাসিনাকে ফাঁসির নাম করে। আজকে কথা বলি বত্রিশ নিয়ে। বত্রিশকেও ওরা মনে করছে শেখ হাসিনা, শেখ রেহানার একার সম্পত্তি। এই নিরেট মাথাওয়ালাদের বোঝার সামর্থ্য নেই যে এই সম্পত্তি শেখ হাসিনা এবং শেখ রেহানা বাংলাদেশের মানুষকে দিয়ে দিয়েছে বহু আগেই, সকল সত্য ত্যাগ করেই। এখন এটি ভেঙে ফেলা হলে রাষ্ট্রের সম্পদই ভেঙে ফেলা হবে, ক্ষতি হবে রাষ্ট্রেরই। শেখ হাসিনা আর শেখ রেহানার বড়জোর ব্যক্তিগত শোক আরো কিছুটা বাড়বে। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট পরিবারের সকল সদস্যকে হারানোর এই জায়গাটিতেও তাদের শত্রুপক্ষরা রাখলো না, এটাই হতে পারে তাদের কষ্ট। কিন্তু বাঙালি কি হারালো? কি আবার তার জন্ম পরিচয়।
কারণ এই বাড়িটি না থাকলে এই বাড়িটি থেকেই বাংলাদেশের জন্মের সূচনা হয়েছিল, স্বাধীন বাংলাদেশের, ওদের বাংলাদেশ নয়, আমাদের স্বাধীন বাংলাদেশের। প্রথমবার ফেব্রুয়ারিতে ভেঙে ওদের পেট ভরেনি, আবার এসেছে শেখ হাসিনার রায় ঘোষণার দিন। দুপুর থেকে রাত পর্যন্ত ধানমন্ডি বত্রিশে যা ঘটলো তাতে স্পষ্ট বোঝা গেল এটা হঠাৎ জড়ো হওয়া মানুষের ভিড় নয়। লোকজনকে এসকেভেটর দিয়ে সেখানে পাঠানো হলো, স্লোগান দেওয়া হলো ভয়ঙ্কর ভয়ঙ্কর, উস্কানিমূলক লাইভ ভিডিও করা হলো এবং বাইরে থেকে নির্দেশ দেওয়া হলো এটি গুঁড়িয়ে দেওয়ার জন্য, নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য। এবং এখন তো রব উঠেছে, খেলার মাঠ করো, কেউ বলছে মার্কেট করো, কত কিছু হচ্ছে। সব মিলিয়ে এটা খুব নোংরা ভাবে সাজানো একটি পরিকল্পনার অংশ, যেটা শুরু হয়েছিল দু হাজার চব্বিশেও নয়, এটা হয়তো আরো আগে, এদের প্ল্যান তো আরো আগের থেকে তৈরি ছিল। আর পরিকল্পনাটা শুধু দেয়াল বা ছাদ ভাঙার জন্য নয়, বরং দেশের রাজনৈতিক মনস্তত্ত্বে নতুন উন্মাদনা নিয়ে আসার জন্য। উস্কানি দিয়ে তারা পরীক্ষা করতে চেয়েছে, যদি AwamiLeague আসে তাহলে কি হবে, এসে যদি ঠেকাতে চায় তাহলে তারা কিছু আওয়ামী লীগকেও মারতে পারবে। প্রশ্ন হলো, কেন বারবার বত্রিশ ভাঙতে হয় ওদের? বাড়িটা তো আগেই দুই দফায় আগুনে পড়েছে, এসকেভেটর দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়েছে, এমনকি পাশে দাঁড়িয়ে থাকা নারকেল গাছটাও রক্ষা পায়নি। তাহলে আবার কেন বুলডোজার, কেন আয়োজন, কেন এমন দিনকে বেছে নেওয়া হলো যেদিন শেখ হাসিনার রায় ঘোষণা হলো? এটা কেবল শেখ হাসিনা বিদ্বেষ নয়, হলে এভাবে সেটা একটা বাড়ির উপর গিয়ে পড়তো না কেবল। এটা বাংলাদেশের স্বাধীনতার প্রতি বিদ্বেষ, এটা মুক্তিযুদ্ধের প্রতি ভয়ঙ্কর ঘৃণা, যা কেবল পাকিস্তানি এবং তাদের দোসরদেরই থাকার কথা, আর কারো নয়। একটি বাড়িকে ঘিরে যে প্রতীকী শক্তি তৈরি হয় সেটা কোনো রাজনৈতিক দলের তৈরি নয়, এটা সময়ের তৈরি, এটা ইতিহাসের তৈরি, এটা বাঙালি যে দীর্ঘ পথ হেঁটেছে সেই পথে পথে থেকে মাটি এনে ইট এনে একটি একটি বাড়ি তৈরি করা হয়, একটি প্রতীক তৈরি করা হয়। ধানমন্ডি বত্রিশ শুধু একটা ঠিকানা নয়, এখানে ছয় দফা তৈরি হয়েছে, আন্দোলনের রূপরেখা তৈরি হয়েছে, স্বাধীনতার ঘোষণা হয়েছে এই বাসা বাড়ি থেকে, এবং প্রথম স্বাধীনতার বাংলাদেশের পতাকা ওড়ানো হয়েছে এই বাড়ি থেকে। পাকিস্তানি বাহিনীর হাতে বঙ্গবন্ধু এখান থেকেই গ্রেফতার হয়েছেন। এরপরেই এটি হয়েছে ইতিহাসের সবচেয়ে হৃদয় বিদারক হত্যাকাণ্ডের স্থান।
সালামু আলাইকুম। শেখ হাসিনার বিরুদ্ধে যে রায় ঘোষিত হয়েছে গনে গনে আজকে প্রায় তিন দিন চলছে। তো এর মাঝখানে শেখ হাসিনার এই রায়কে নিয়ে দেশে বিদেশে যারা পর্যবেক্ষক আছেন অথবা যারা বাংলাদেশ ইস্যুতে ফ্যাক্ট, সেক্ষেত্রে হতে পারে যে আমাদের সহযোগিতা দানকারী রাষ্ট্র অথবা বন্ধুত্বের জায়গা থেকে, বিনিয়োগের জায়গা থেকে মোটামুটি যাদের উপর বাংলাদেশ কম বেশি নির্ভরশীল, তো সেই রাষ্ট্রগুলোর ফিলিংসটা কি, এই রায় নিয়ে তাদের মন্তব্য কি, অবশ্যই এই ক্ষেত্রে একটা ফ্যাক্ট রাখে। জাতিসংঘের ইস্যু তো আপনারা জানছেন। এবার আসুন ইউরোপীয় ইউনিয়ন তারা আসলে কি ভাবছে।
ইউরোপীয় ইউনিয়নের পাঁচটি আন্তর্জাতিক সংগঠন ইউরোপের শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে রায় আসছে, সেই রায়ের বিরুদ্ধে তারা নিন্দা জানিয়েছে। সংগঠনগুলো বাংলাদেশে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বিচার বন্ধে বৈশ্বিক পদক্ষেপ নেওয়ারও আহ্বান জানিয়েছে। অর্থাৎ এই রায়কে তারা উদ্দেশ্য প্রণোদিতভাবেই দেখছে। শুধুমাত্র তাই না, এই রায়টা যেন কার্যকর না হয় অথবা সরকার যেন এই ধরনের ভূমিকায় যাইতে না পারে, সেই জন্য বৈশ্বিকভাবে চাপ দেওয়ার জন্য তারা আহ্বান জানিয়েছে। তবে এরকম ঘটনা কি এই প্রথম? না। ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে যখন আপনার AwamiLeague সরকার বেশ কিছু মামলা চলমান ছিল, তখনও কিন্তু ডক্টর ইউনূসের পক্ষেও বিশ্বব্যাপী নানান ধরনের বিশ্ব বরেণ্য নেতারা বা পৃথিবীর বেশ কিছু দেশ তখন AwamiLeague সরকারের কাছে বারবার চিঠি পাঠাতো। এমনকি যেই যুদ্ধ অপরাধীর বিচার ছিল, সেই বিচারের সময়ও কিন্তু এরকম চিঠি তৎকালীন সময়ে বাংলাদেশ AwamiLeague সরকারের কাছে এসেছিল। তো সরকার তার মতন করে ব্যাখ্যা দিয়েছেন এবং কি তারা তাদের কার্যক্রম পরিচালিত করেছেন। তো অনেকে বলছেন যে এই কারা আসলে এই সংগঠন যারা শেখ হাসিনার পক্ষে দাঁড়ালো। তো বিবৃতিতে সংগঠন করা সই করা সংগঠনগুলো হলো ইউরোপিয়ান বাংলাদেশ ফোরাম, ইইউ এবং Great Britain, Earth Civilization Network, Global Network, Freedom and Justice Alliance, Global Platform, South Asia Democratic Forum, Belgium এবং ওয়ার্কিং গ্রুপ বাংলাদেশ, জার্মানি। এখন এই সংস্থাগুলোর বিশ্বজুড়ে কতটুকু প্রভাব আছে অথবা ক্ষমতা আছে বা তাদের কথাবার্তায় কি আসে যায় সেটাও একটা বিষয়। তবে যেহেতু হিউম্যান রাইটস ওয়াচ, আপনার আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা, তারা বলছে যে রায়ের ইস্যুটাতে ফাঁসির যে বিষয়টা এইটা আসলে উচিত না। তবে হিউম্যান রাইটস ওয়াচ শুধুমাত্র শেখ হাসিনার ইস্যুতে যে এই কথা বলছেন তা না, তারা সবসময় বলে যে পৃথিবীতে যে কোনো দেশে যে কোনো মানুষ যত অন্যায় করুক তার ফাঁসির রায়ের পক্ষে তারা সমর্থন দেয় না, মানে তারা ফাঁসিটা পছন্দ করে না, এর বিরুদ্ধে বা এর বিপরীতে যাবজ্জীবন হতে পারে, আরো অন্যান্য কিছু হতে পারে, সেই ক্ষেত্রে তারা আহ্বান জানায়। লন্ডনের আন্তর্জাতিক মানবাধিকার এবং অ্যাডভোকেসি সংগঠনগুলোর জোটটি গভীর উদ্বেগের কথা তুলে ধরে জাতিসংঘ মহাসচিব, জাতিসংঘ মানবাধিকার high commissioner, Amnesty International, Human Rights Watch, ইউরোপীয় ইউনিয়ন এক্সটার্নাল অ্যাকশন সার্ভিস, এমনকি যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের গণতন্ত্র, মানবাধিকার এবং শ্রম bureau, International Bar Association, Commonwealth সচিবালয় এবং সংশ্লিষ্ট জাতিসংঘ বিশেষ প্রতিবেদকদের কাছে অলরেডি তারা চিঠি পাঠিয়ে দিয়েছে।
তো আমরা এও জানি যে AwamiLeague বিশ্বজুড়ে তারা তাদের লবিং সেল চালু রেখেছে। আর BNP Jamaat এর সময় আমরা দেখতাম যে অনেক ধরনের বিবৃতি পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আসতো, এটা হচ্ছে লবিস্ট ফার্মের মাধ্যমে এই কাজগুলা করানো হতো। জোটটি বলছে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় সংগঠিত নৃশংসতার বিচার করার লক্ষ্যে যেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তৈরি করা হয়েছিল তার মূলনীতি থেকে সরে গেছে। আসামির অনুপস্থিতিতে বিচার এবং মৃত্যুদণ্ড দেওয়া বিচার বিভাগের স্বাধীনতা এবং আন্তর্জাতিক মানবাধিকার মানদণ্ডের সাথে সাংঘর্ষিক। বলা হচ্ছে যে সাংবিধানিক বৈধতার অভাব, বিচার বিভাগের স্বাধীনতা ক্ষুণ্ণ, তড়িঘড়ি বিচার কার্যক্রম, যথাযথ আইনগত প্রতিনিধিত্ব অধিকার থেকে বঞ্চিত আসামি সাক্ষীর অনুপস্থিতি এবং যোগসাজশের প্রমাণ, অর্থাৎ তারা তাদের মতন অবস্থান জানিয়েছে। তবে এই প্রথমবারের মতন শেখ হাসিনার পক্ষে দেশের বাহিরে এই সংগঠনগুলো শুধুমাত্র বিবৃতি দেয়নি, একটা কার্যকরী ভূমিকাও রেখেছে। এখন শেখ হাসিনার কি ফাঁসি হবে? জীবনও হবে না, আপনি ধরে রাখতে পারেন, কারণ বাংলাদেশে এরকম রায় অনেকগুলাই হয়েছে অতীতেও, কোনোটা আসলে কার্যকর করার মতন সক্ষমতা কোনো সরকার দেখাইতে পারে নাই। আর ভারত তো শেখ হাসিনার দিবেও না, দেখাইতে পারবেন আপনি কোথায়? তবে দেখা যাক আসলে কি হয়। শেখ হাসিনার পতন হবে এটাও কেউ কল্পনা করে নাই, হয়ে গেছে। সো সামটাইম সামটাইমস এরকম অস্বাভাবিক ঘটনা ঘটে প্রকৃতিতে, সময় বলে দিবে।
তো প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওগুলো দেখেছেন, ভিডিওগুলো দেখে আশা করি আপনারা অনেক অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে যাবেন, আর কমেন্ট করে যাবেন কে কোন জায়গা থেকে আজকে ভিডিও দেখেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো চাঞ্চল্যকর ভিডিও বা তথ্য নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ততক্ষণ সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।